মাত্র 3 দিনে রোদে পড়া কালো দাগ শরীর এবং চেহারা থেকে দূর করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয়, কিভাবে শুধুমাত্র টানা 3 দিন যদি আপনি এই রেমেডিটি ব্যবহার করেন তাহলে আপনার শরীর থেকে সান ট্যান অর্থাৎ রোদে পড়া যে কোনো কালচে দাগ, কালো ছোপ দূর হয়ে যাবে। বন্ধু, ছেলে হোক বা মেয়ে, যে কোনো বয়সের যে কারো কিন্তু বাহিরে যেতে হয়, আর এই সময় এই গরমের মধ্যে রোদে পুড়ে আমাদের ত্বকটা যেন কালো থেকে আরও বেশি কালচে হয়ে যায়। তাই এই কালচে আবরণ দূর করার জন্য আমরা কত ধরনের ক্রিম বা সান প্রোটেকশন ক্রিম ব্যবহার করে থাকি, তারপরেও খুব একটা ভালো রেজাল্ট পাই না। আর এইসব নামি দামি বিভিন্ন সান প্রোটেকশন ক্রিম ব্যবহার করেও কিন্তু অনেক ক্ষতি হয়ে থাকে। তাই আজকে আমি আপনাদের মাঝে এই সান প্রোটেকশন একটি রেমেডি তৈরি করে দেখাবো, যা ব্যবহার করলে আপনার রোদে পড়া কালচে দাগ দূর হয়ে যাবে। বন্ধু, এর জন্য আপনাকে মাত্র 3 থেকে 4টি উপাদান নিতে হবে, আর এই 3 থেকে 4টি উপাদান একদম হাতের কাছে পেয়ে যাবেন। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে কফি পাউডার। বন্ধু, কফি পাউডার এমন একটি উপাদান যা আপনার চেহারা থেকে কালো দাগ দূর করে। এই কফিতে ক্যাফেইন নামে একটি উপাদান থাকে যা আপনার সানট্যানগুলো একদম ভেতর থেকে বের করে দেয়। আপনার চেহারা বা শরীরে যদি কোনো ডেড সেল থাকে তাহলে সেই ডেড সেল দূর করার জন্য এই ক্যাফেইনের কিন্তু জুড়ি নেই। তাই আপনি সামান্য পরিমাণ, আমি এটি শুধুমাত্র পরীক্ষামূলকভাবে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আপনার চেহারা বা আপনার শরীর অনুযায়ী আপনি এই উপাদানগুলো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি শুধুমাত্র আপনার ফেসে দেওয়ার জন্য, একবার ব্যবহার করার জন্য এটি তৈরি করে নিচ্ছি। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে 1 চা চামচের মতো কফি পাউডার। আমি এই কফি পাউডার যে কোনো বাজার থেকে বা নেসক্যাফে কফি পাউডারও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, অর্থাৎ কফি কালারের যে কফি পাউডার আছে সেই কফি পাউডারটি নিয়ে নেবেন, তাহলে সেটি আরও ভালো কাজে দেবে। আমি এখানে 1 চা চামচের মতো এই কফি পাউডারটি নিয়ে নিলাম। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে লেবু। বন্ধু, লেবুতে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড এবং আরও কিছু প্রাকৃতিক অ্যাসিড থাকে যা আপনার চেহারা থেকে কালো দাগ, কালচে ছোপ এবং সান ট্যান দূর করার জন্য অনেক উপকার করবে। আমি এখানে একটি চাকু দিয়ে এই লেবুর টুকরোটি ভালোভাবে কেটে নিচ্ছি এবং এই লেবুতে যত পরিমাণ রস আছে তার পুরোটাই আমি এই বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কিভাবে এই উপাদানগুলো তৈরি করে নিই। আমি এই লেবু থেকে বীজটি ফেলে দিচ্ছি এবং এই লেবুর পুরো রসটুকু এর মধ্যে দিয়ে নিচ্ছি।
যতটুকু পরিমাণ আমি এই কফি পাউডার নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ নিয়ে নিলাম হচ্ছে লেবুর রস। এরপরে বন্ধু এর মধ্যে দিতে হবে সেটি হচ্ছে অলিভ অয়েল। আপনি আপনার বাসায় যদি অলিভ অয়েল না থেকে থাকে তাহলে আপনি এর মধ্যে প্যারাশুট নারিকেল তেল নিয়ে নিতে পারেন, অথবা যে কোনো সফট আমন্ড অয়েল অর্থাৎ বাদামের তেলও নিয়ে নিতে পারেন। তবে বাদামের তেল না নেওয়াই ভালো, আপনি অলিভ অয়েল নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে 1 চা চামচের মতো এই অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে নিতে হবে হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে, আর আপনারা হয়তোবা জানেন যে ভিটামিন ই আপনার চেহারার জন্য কতটা উপকার করে। ভিটামিন ই আপনার চেহারা থেকে ডেড সেল দূর করে এবং পুরাতন যদি কালো দাগও থেকে থাকে তাও দূর করতে সহায়তা করে হচ্ছে অ্যালোভেরা জেলের ভিটামিন ই। আপনি যদি গাছ থেকে সরাসরি অ্যালোভেরা পাতা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু সেটি আরও খুবই ভালো কাজে দেবে। এই তিনটি উপাদান মিশিয়ে ঠিক ওই অ্যালোভেরা পাতার উপরে লাগিয়ে সেই অ্যালোভেরা পাতা দিয়ে আপনার চেহারাতে ঘষতে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ দূর হয়ে গেছে। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেলটি নিয়ে নিয়েছি। এবার এই পতঞ্জলি অ্যালোভেরা জেলও 1 চা চামচের মতো আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। এটি মিশিয়ে ঠিক একটি পেস্টের মতো তৈরি করুন এবং এই পেস্টটি কীভাবে ব্যবহার করবেন এবং কখন কখন ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ক্রিম বা পেস্ট তৈরি হবে। এবার আপনাকে যেটি করতে হবে, প্রত্যেক দিন দুপুরবেলা যখন গোসল করবেন ঠিক তার পূর্বে 10 থেকে 15 মিনিট পূর্বে এটি আপনার চেহারাতে বা আপনার শরীরের যেখানে যেখানে কালো দাগ, কালচে ছোপ পড়ে গেছে, অর্থাৎ রোদে পোড়া কালো দাগ, সান ট্যান চলে আসছে, ঠিক সেখানে আপনি এটি এভাবে ম্যাসাজ করে দিবেন। বন্ধু, এটি এভাবে সার্কুলার মোশনে অর্থাৎ ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করে রাখবেন। এটি এমনভাবে ম্যাসাজ করবেন 4 থেকে 5 মিনিট, যাতে এর যে লোমছিদ্র আছে তার ভেতরে এই উপাদানগুলো পৌঁছে যায় এবং আপনার চেহারার কালো দাগ একদম ভেতর থেকে বের করে নেয়। এভাবে যদি আপনি সপ্তাহে 3 দিন অর্থাৎ আপনি একদিন পর পর অথবা টানা 3 দিনও ব্যবহার করেও কিন্তু খুব ভালো একটি রেজাল্ট পাবেন। আপনি যদি এটি সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু সকল ধরনের কালচে দাগ, কালচে ছোপ বা রোদে পোড়া কালো দাগ দূর হয়ে যাবে এবং আপনার চেহারা আগের থেকে অনেক বেশি ব্রাইট এবং ইয়াঙ্গার দেখাবে, সাথে সাথে আপনাকে অনেক বেশি সুন্দর দেখাবে। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।